নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। সেই রেসিপিটা হচ্ছে জিরা আলু। জিরা আলু রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। 8টা মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে হিং, পরিমাণ মতো লবণ, হলুদ আর কসুরি মেথিটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, 1 চামচ মতো হবে। আর কাঁচা লঙ্কাটা, একটা কাঁচা লঙ্কা বড় আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি আমচুর পাউডার হাফ চামচ মতো, সর্ষের তেল, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, গোটা জিরে, আর একটু ধনেকে আমি এইভাবে আধ ভাঙা করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি জিরেটা বড় চামচের 1 চামচ নিয়েছি, যেহেতু জিরে আলু সেহেতু জিরের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার আমি আধ ভাঙা করা ধনেটা দিয়ে দিচ্ছি। আর হিংটা পরিমাণ মতো হিংটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি খুব বেশি ভাজবো না, 2 থেকে 3 মিনিট ভাজবো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ছোটো চামচে 1 চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি। ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। 3-4 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা 1 চামচ, ছোটো চামচের 1 চামচ আমি আদাটা দিয়ে দিচ্ছি।
হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। একটু সাবধানে নাড়তে হবে আলুটা যাতে ভেঙে না যায়। 3 মিনিটের মতো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে আমি আলুটাকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা। ছোটো চামচের হাফ চামচ আমি গুঁড়ো করে রাখা কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ আমি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। জিরা আলুর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। জিরা আলু রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো।